বিবিধ ভারতী কলকাতা, দেশের সুরেলা স্পন্দন। অনুষ্ঠান প্রচারিত হচ্ছে একশো এক দশমিক আট মেগাহার্টজে বিবিধ ভারতী এফ এম প্রচার তরঙ্গে। এখন সময় রাত আটটা বেজে পঁচিশ সেকেন্ড। বিবিধ ভারতী কলকাতায় এখন সুরে সুরে। আজ সুরে সুরে নিয়ে আপনাদের সঙ্গে আমি অভীক পাল। আজ সাজিয়েছি রবি ঠাকুরের বর্ষার গানে।
আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে, আসে বৃষ্টির সুবাস বাতাস বে। আবার এসেছে আষাঢ় আকাশ ছেয়ে,
শিল্পী সুমন চট্টোপাধ্যায়।
এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠেছে আবার বাজি। এই পুরাতন হৃদয় আমার আজি পুলকে দুলিয়া উঠেছে আবার বাজি। নূতন মেঘের ঘনিমার পানে চেয়ে রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে নব তৃণ দলে বাদলের ছায়া পড়ে। রহিয়া রহিয়া বিপুল মাঠের পরে নব তৃণ দলে বাদলের ছায়া পড়ে। এসেছে এসেছে এই কথা বলে প্রাণ, এসেছে এসেছে উঠিতেছে গান। নয়নে এসে হৃদয় এসেছে ধেয়ে, আবার এসেছে আষাঢ় আকাশ
এমনও দিনে তারে বলা যায়, এমনও ঘন ঘোর বরিশায়, এমনও দিনে মন খোলা যায়, এমনও মেঘস্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখী, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহি আর। সমাজ সংসার মিছে সব, মিছে এ জীবনের কলরব, কেবল আঁখি দিয়ে আখির সুধা পিয়ে, হৃদয় দিয়ে হৃদি অনুভব, আঁধারে মিশে গেছে আর সব।
ছায়া ঘনাইছে বনে বনে, গগনে গগনে ডাকে দেয়া। ছায়া ঘনাইছে বনে বনে, কবে নব ঘন বরিশনে, গোপনে গোপনে এলি কে ছায়া ঘনাইছে বনে বনে।
ইশারাতে একদা নিদ্রাহীন রাতে হাওয়াতে কি পথে দিলি খেয়া, আষাঢ়ের খেয়ালের কোন খেয়া ছায়া ঘনাইছে বনে বনে। যে মধুর হৃদয়ে ছিল মাখা, কাঁটাতে কি ভয়ে দিলি ঢাকা। যে মধুর হৃদয়ে ছিল মাখা, কাঁটাতে কি ভয়ে দিলি ঢাকা। বুঝি এলি যার অভিসারে, মনে মনে দেখা হলো তারে। বুঝি এলি যার অভিসারে, মনে মনে দেখা হলো তারে। আড়ালে আড়ালে দেয়া নেয়া আপনায় লুকায়ে, দেয়া নেয়া ছায়া ঘনাইছে বনে বনে। গগনে গগনে ডাকে দেয়া ছায়া ঘনাইছে বনে বনে। কবে নব ঘন বরিশনে গোপনে গোপনে এলি কে ছায়া ঘনাইছে বনে বনে।
জয়তী চক্রবর্তীর কণ্ঠে এই গানখানির সঙ্গে সঙ্গেই শেষ করব আজকের সুরে সুরে। আপনার সঙ্গে ছিলাম আমি অভীক পাল। এরপরে শুনবেন খেলার খবর।